ভর্তা এমন একটা জিনিস যেটা কম বেশি সবারই অনেক বেশি পছন্দের হয়ে থাকে। আর যদি হয় সেটা শুটকি ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। তো আমি আজকে শুটকির একটা রেসিপি করব, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তেল ছাড়া একটা প্যানে আমি শুটকি মাছগুলো প্রথমে একটু হালকা নেড়ে নিচ্ছি। আমাদের যশোর অঞ্চলে আসলে শুটকি ওইভাবে আমরা মানে খেতাম না। বাইরে থাকার সুবাদে এই জিনিস যখন থেকে খাওয়া শুরু করেছি তখন থেকে শুটকির প্রতি আমার বা আমার হাজব্যান্ডের দুজনেরই একটা অন্যরকম ভালো লাগা সবসময় কাজ করে। কিছুদিন হয়ে গেলে আমাদের কাছে মনে হয় যে একটু শুটকি ভর্তা হলে খুব ভালো হতো। তারপর আবারও ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে কাঁচা মরিচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো আমি একটু লবণ দিয়ে কিছু সময়ের জন্য একটু হালকা ভাজা ভাজা করে নিব, খুব বেশি ব্রাউন করব না। আর এইভাবে যদি করে নেওয়া হয় তাহলে দেখা যাবে যে ভর্তাটা কিছুদিন ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে খাওয়া যাবে, অ্যাটলিস্ট এক সপ্তাহ মতো খুব ভালোভাবে রেখে খাওয়া যাবে। আর এখানে যদি পুরা র কাঁচা পেঁয়াজ বা রসুন এগুলো ব্যবহার করা হতো তাহলে তো আসলে ফ্রিজে রেখে ওইভাবে খাওয়া যায় না, একটা ব্যাড স্মেল তৈরি হতে পারে। ফ্রাই প্যান গরম করে তাতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আছে লাউয়ের খোসা। পুরা একটা লাউয়ে যতটুকু খোসা হয় ততটুকু খোসায় আমি পুরাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, আর এই যে এখন লবণ দিয়ে আমি এটা ভালোভাবে সেদ্ধ করে নিব। ভাত কিংবা পিঠার সাথে এই ভর্তাটা খেতে খুব মজা লাগে। আমি এতক্ষণ যা যা ভেজেছি সেগুলো একটু ঠান্ডা হয়ে আসলে তারপর সব কিছু একসাথে করে আমি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা একটু ম্যাশ করে নিব।
মোটামুটি ভর্তাটা হয়ে আসলে ওই সময়ের দিকে একটু চেক করে দেখতে হবে যে লবণের পরিমাণ কেমন দিলে ভালো হয়, কারণ যেহেতু প্রত্যেকটা জিনিস ফ্রাই করার সময় একটু একটু করে লবণ দেওয়া হয়েছে, এই জন্য এই সময় এই পর্যায়ে এসেই আসলে লবণটা মিক্স করতে হবে। শুরুতে অনেক বেশি না দেওয়াই ভালো। তো আমি যেটা দিয়ে দিয়েছিলাম এই সময় আমার লবণটা পুরো পারফেক্ট হয়েছে। ভর্তাটা পুরোপুরি বাটা হয়ে গেলে তারপরে এই পর্যায়ে আমি হচ্ছে এই স্প্যাচুলাটা দিয়েই মিক্স করে নিচ্ছি ভর্তাটা। আর কেউ চাইলে এই পর্যায়ে একটু সরিষার তেল দিলে দিতে পারে, আর ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি। আমার আসলে এখানে ধনে পাতা ওইভাবে এতটা অ্যাভেলেবেল না যে আমি ব্যবহার করব। আমার ধনে পাতা খুবই পছন্দের, বাট ব্যাড লাক, আমি ওটা দিতে পারছি না। আর এটা এই যে একবারে আমি একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, যেটা আমি ফ্রিজে রেখে মানে সহজে খেতে পারবো। লাউয়ের খোসা দিয়ে চিংড়ি শুটকি ভর্তা আপনাদের কেমন লাগলো তো আমাকে অবশ্যই জানাবেন। যে কোনো সময় গরম ভাতের সাথে এই চিংড়ি শুটকি ভর্তাটা খুবই ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।